আমি বলি রাজনৈতিক ব্যক্তিরা ঘুমের ঘরে স্বপ্ন দেখেন, আপনি প্রচণ্ড দৌড়াচ্ছেন, পিছনে জনগণ দৌড়াচ্ছে, আপনার শার্ট প্যান্ট সব খুলে নিচ্ছে। বান্ধব টেকসই সংস্কার, আমরা মাসের পরে মাস সংস্কার কমিশনে বসলাম, রাজনৈতিক দলগুলো আলোচনা করলাম, আমরা কি পেলাম? যদি জনগণের কাছে যান, জনগণের কাছে কি দিবেন? বা একটা সাধারণ মানুষের প্রাপ্তি কি, সাধারণ মানুষের চাওয়া কি? আপনি একজন সাধারণ মানুষ কিন্তু সংবিধান বোঝে না যে সংবিধানের একশো ছয়ে কি আছে, একশো সাতে কি আছে, এটা কিন্তু মানুষের অনুধাবন নাই। মানুষের অনুধাবন হলো তারা ভীষণ কষ্টে ছিল, সেই কষ্ট থেকে বাঁচার জন্য রাজপথে নামে আসছে এবং সেই নামে বিজয় অর্জন করছে, এবং সেই বিজয়ের পরে তারা আশা করেছিল তাদের স্বাস্থ্য ব্যবস্থা ঠিক হবে, তাদের শিক্ষা ব্যবস্থা ঠিক হবে, ভাঙ্গাচোরা লক্কর ঝক্কর পাবলিক বাসে আর চলতে হবে না, এগুলো মানুষের চাহিদা ছিল। সেই সংস্কারগুলো আমাদের দেশের মানুষ পেয়েছে কিনা, আমাদের হাসপাতালগুলো আমাদের পেরেশানি দূর করার ব্যবস্থা করেছে কিনা, আমাদের বড়লোকদের জন্য এভার কেয়ার হাসপাতাল আছে, আমাদের স্কয়ার হাসপাতাল আছে, আবার যাদের সামর্থ্য নাই তারা ঢাকা মেডিকেলের বারান্দায় শুয়া চিকিৎসা নিয়ে চলে যায়। এই সমাজের কিছু মানুষ পাঁচ হাজার টাকা দশ হাজার টাকায় চিকিৎসা চায়, তাই এটা আছে। সেই পাঁচ দশ হাজার টাকা চিকিৎসায় ব্যয় করার সামর্থ্য যারা আছে তারা কি সেই সেবা পায়? তারা ঢাকা মেডিকেলে যাবে না এভার কেয়ারে যাবে? নাই কিন্তু। তো আমাদের যে সংস্কার আলোচনা, সেই সংস্কার আলোচনায় এগুলো একদমই গুরুত্ব পায়নি। আমরা বলেছিলাম সংস্কার কমিশনে যে হাইকোর্ট মাসের পরে মাস বন্ধ থাকে, শীতকালে একবার, গ্রীষ্মকালে একবার, বর্ষাকালে, বসন্তকালে, অথবা হাইকোর্টের কারো বিয়ে লাগলে অথবা কুলখানি হলে হাইকোর্ট বন্ধ হয়ে যায়। তো মানুষ বিচার পেতে কি পরিমাণ কষ্ট হয়, পেরেশানি হয়। বাংলাদেশ নামে একটা রাষ্ট্রে কোনো একটা সাধারণ নাগরিক, নিম্নবিত্ত মধ্যবিত্ত নাগরিক কোনো ন্যায় বিচারের জন্য, জমি জমার সমস্যার জন্য কেউ আঘাত করেছে, মারামারি, ছিনতাইয়ের শিকার হয়েছে, এই রাষ্ট্রে একটা ছিনতাইয়ের বিচার করার সক্ষমতাও নাই নাই। আপনাদের একটা কিছু ছিনতাই হোক, বিচার দিবেন, বিচার পাবেন না জীবনেও। আজকে গ্রেপ্তার করবে, তিন দিন পরে জামিন নিয়ে আইসা আবার ছিনতাই করবে, তাই না? তো এই দেশের মানুষের তো একটা আকাঙ্ক্ষা ছিল যে গুলিস্তানে সে রিক্সায় করে যাওয়ার সময় তার কানের দুলটাকে টান দেবে না। সেই সংস্কারে হাত দেওয়া হয়েছে? সেই সংস্কারে হাত দেওয়া হয়নি। পুলিশ পুলিশ দেখলে মানুষ ভয় পায় নাকি? এখন যেটা হয়েছে, পুলিশ দেখলে মানুষ ঠোল্লা মনে করে নাকি? তাহলে তাহলে আগে পাইতো ভয়, আর এখন তামাশা করে।
কিন্তু পুলিশ হওয়ার কথা ছিল কেমন, বিপদে পড়ছে পুলিশের কাছে দৌড়ে গেলেই সে একটা নিরাপদ জায়গা পাবে। কিন্তু আমরা মোহাম্মদপুরে দেখলাম পুলিশের সামনে দিয়ে চা পাতি নাচাইতে নাচাইতে চলে যাচ্ছে। তাহলে আমাদের এটাও সংস্কার হয়নি। কিন্তু বিটিভিতে যে সংস্কার আলোচনাগুলো প্রচার হয়েছে সেখানে কোনোদিন দেখেছেন পুলিশ সংস্কার নিয়ে এই আলোচনাগুলো হয়েছে? তাহলে এই জনগণ যখন বলবে তোমরা কি কি উপায়ে ক্ষমতায় যাবা, পিআর নাকি পিআর ছাড়া, সেই আলোচনা চার মাস ধরে করলা। তুমি আমার পুলিশ নিয়ে কেন আলোচনা করনি? তুমি আমার হাসপাতাল নিয়ে কেন আলোচনা করনি? আমার বাড়ির পাশে প্রাইমারি স্কুলের মাস্টার টেবিলের ওপর পা দিয়ে ঘুমায় আর বাচ্চা বাচ্চা দিয়ে উকুন তুলায় নেয়, এই সংস্কারটা কেন করনি? তাহলে ওই জনগণ শেখ হাসিনাকে যেভাবে দাবার দিছে সেভাবে যদি আমাকেও দাবার দেয়, কি দেবে না? তাই না? আমি বলি রাজনৈতিক ব্যক্তিরা ঘুমের ঘরে স্বপ্ন দেখেন, আপনি প্রচণ্ড দৌড়াচ্ছেন, পিছনে জনগণ দৌড়াচ্ছে, আপনার শার্ট প্যান্ট সব খুলে নিচ্ছে, স্বপ্ন দেখেন সবাই। হতে হতে পারে তো, হতে পারে না? তাই না? জনগণ কি তার ইমান বিশ্বাস কাউকে লিখে দিছে নাকি? তো আমাদের জাতীয় নাগরিক জোট এই জনবান্ধব সংস্কারের বিষয়টা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। আমরা জায়গায় জায়গায় যাব, বুঝায় বলবো, যদি ভালোভাবে শোনে তাহলে তো শুনলোই, দেশের মানুষ উপকার পাইলো। যদি না শোনে তাহলে আমরা জনগণকে সাথে করে নিয়ে একটু শোনানোর ব্যবস্থা করব।